আসসালামু আলাইকুম, Rannay Shuvrota channel থেকে সবাইকে ধন্যবাদ। রোদে ইলিশ মাছগুলো একদম ঝকঝক করছে, এই জন্যই মনে হয় ইলিশ মাছকে বলা হয় রূপালী মাছ। আজ আমি ইলিশ মাছ দিয়ে সর্ষে ইলিশ রান্না করব। বাঙালি পাতে সর্ষে ইলিশ কিন্তু অসাধারণ। আজ আমি সেটাই রান্না করে দেখাচ্ছি। প্রথমে আমি সর্ষে এবং কাঁচা ঝাল ভালোভাবে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। 10 মিনিট পরে আমি এই সর্ষেগুলো ভালোভাবে ডুবো পানির মধ্য থেকে উঠিয়ে উঠিয়ে সর্ষেগুলো বেটে নিয়েছি। কারণ কি, সর্ষের মধ্যে অনেক ধরনের ময়লা থাকে, এই ময়লাগুলো আপনি ভালোভাবে তুলে ফেলবেন। আসলে ওইভাবে তোলা যায় না, এটা যখন ভিজিয়ে রাখবেন খুব চেপে চেপে সর্ষেগুলো ধুবেন, তখন মাটিগুলো পড়ে যাবে কিংবা ময়লাগুলো উপর থেকে ভেসে উঠবে, ওগুলো ফেলে দিবেন। এবার সর্ষে আর কাঁচা ঝাল খুব ভালোভাবে মিহি করে বাটতে হবে। বাটা হয়ে গেলে এরপর আমি একটি মাঝারি সাইজের ইলিশ মাছ নিয়েছি। আমি 4 পিস মাছ এবং একটি মাথা নিয়েছি। এই মাছের মধ্যে আমি প্রথমেই একটু লবণ দিয়ে নিব। তারপরে আমি 2-3টি কাঁচা ঝাল ফেলে দিয়েছি। এর মধ্যে সামান্য পরিমাণে আমি দিয়ে নেব হলুদের গুঁড়া, এবং হলুদের গুঁড়া সামান্য বলতে আপনি প্রায় 1 চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া দিবেন এই মাছের পরিমাণে। আর তারপরে আমি দিয়ে দিয়েছি এর মধ্যে যে সর্ষে বেটেছিলাম, কাঁচা ঝাল আর সর্ষে, এই সর্ষেটা আপনি দিয়ে নেবেন প্রায় 1 থেকে 1.5 টেবিল চামচ। এইটা কিন্তু কালো এবং সাদা সরিষা দুটো মিক্সড করা। শুধু কালো সর্ষে দিবেন না কিংবা শুধু হলুদ সরিষাই দিবেন না, কারণ অনেক সময় সরিষা তিতে হয়ে থাকে। দুটো মিক্সড করে করে দিলে এটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে যায়। আর আমি এর মধ্যে হাফ টেবিল চামচ পেঁয়াজ দিয়েছি। যদিও এই অথেন্টিক রান্নাতে পেঁয়াজটা ব্যবহার করা হয় না, কিন্তু আমি একটু সামান্য পেঁয়াজ দিই, এতে কিন্তু টেস্টটা একদম খারাপ লাগে না, ভালোই লাগে, আপনি দিয়ে দেখতে পারেন। আর যদি আপনি একদম অথেন্টিক প্রসেসে রান্না করতে চান, সেক্ষেত্রে আপনি পেঁয়াজটি স্কিপ করে যেতে পারেন। আচ্ছা, এবার আমি এই সমস্ত উপকরণগুলো একসাথে সুন্দর করে মাছগুলো উল্টে পাল্টে ভালোভাবে মেখে প্রায় 20 মিনিট আমি এটিকে ম্যারিনেট করে রেখে দেব। চাইলে আপনি আধা ঘন্টাও রেখে দিতে পারেন, কারণ আপনি যে কোনো মাছ যদি মেখে একটু আধা ঘন্টা 20 মিনিট ম্যারিনেট করে রাখেন, তাহলে মাছের মধ্যে কিন্তু খুব দারুণভাবে মশলাটা সোপ করে এবং মাছের টেস্টটাও বাড়িয়ে দেয়। সাধারণত হাতে মাখা মাছগুলো বা হাতে মাখা গোশ যেটাই বলেন না কেন, হাতে মাখানো প্রতিটি রান্নাই কিন্তু একটু ম্যারিনেট করে রাখলে সেই রান্নার টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। এরপরে আমি হাতটা ধুয়ে ভালোভাবে সমস্ত, ও আচ্ছা আমি ভুলেই গিয়েছি, এই মাছের মধ্যে কিন্তু আপনি প্রায় 2 থেকে 2.5 টেবিল চামচ সরিষার তেল দিয়ে নেবেন। দিয়ে ভালোভাবে মেখে পানি দিয়ে দিবেন। পানিটা দিয়ে এবার চুলায় বসিয়ে দিয়েছি। দেখুন আমার মাছটি ফুটছে, আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম। আমার মাছটি কিন্তু হয়নি। আর একটা কথা মনে রাখবেন, হাতে মাখানো মাছ বলেন, সরিষা ইলিশ বলেন, এগুলো কিন্তু সব সময় একটু বেশি পানি দিবেন, যেহেতু এই মশলাগুলো কষানো হয় না, সেজন্য আপনি পানিটা একটু বেশি দিবেন যাতে পানিতে মশলার উটকো গন্ধটা সরে যায়। আশা করি সবাই ভালো থাকবেন।